আসসালামু আলাইকুম, ডক্টর ফাতিহা সুলতানা বলছি। আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কিভাবে শুরু করবেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। ওজন কমানো নিয়ে আমি আগেও একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা দেখেছেন এবং আপনাদের বিভিন্ন ধরনের কোশ্চেন এসেছে মনে যে আপনারা কেমন ধরনের খাবার খেতে পারবেন। আসলে ওজন কমানোর জন্য আপনাকে প্রথমত খুব ভালো পরিমাণে ডিটারমাইন্ড হতে হবে যে আমি আসলেই ওজন কমাতে চাচ্ছি। কারণ হচ্ছে আমাদের যতটুকু বেশি ক্ষুধা লাগে তার চাইতেও বেশি আমাদের মনের ক্ষুধাটা। এর জন্য হচ্ছে আপনাকে খুব ভালো পরিমাণে একটা ডিটারমিনেশন নিতে হবে। আর দ্বিতীয়ত করতে হবে এমন ধরনের খাবারগুলা খেতে হবে যেগুলো হচ্ছে আপনার অতিরিক্ত ক্ষুধাটাকে দূর করবে। আপনি যদি ক্যালোরি মেপে ডায়েট করেন, খাবারের ধরনগুলো যদি চেঞ্জ না করেন, সেক্ষেত্রে কি হয়, সেই ক্ষেত্রে আপনার ক্ষুধাটা কমে না। অল্প পরিমাণে ক্যালোরি খাওয়ার কারণে বডিতে একটা ক্রেভিংস থেকে যায় খাবারের জন্য। যেমন হচ্ছে আমরা সাধারণত যে কার্বোহাইড্রেট মেটাবলিজমে চলি, এই সময়ে দেখা যায় যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেলে বডিতে ইনসুলিন আসে। আর ইনসুলিন যখন আসে, ইনসুলিনের একটা কাজ হচ্ছে যে চর্বিকে জমানো। মানে ইনসুলিন যদি বডিতে আসে সেই ক্ষেত্রে ফ্যাটকে ভেঙে শক্তি উৎপাদন করা বা ফ্যাট ভেঙে যে ওজন কমানো সেটা সম্ভব হয় না। এর কারণ হচ্ছে ইনসুলিন একটা অ্যানাবলিক হরমোন। এই হরমোনের প্রভাবে সবকিছু গঠিত হয়। আপনি যখন শর্করা জাতীয় খাবার খাচ্ছেন তখন বডিতে অতিরিক্ত পরিমাণ ইনসুলিন আসছে। সেই ক্ষেত্রে কি হয়, যখন এই খাবারগুলা খাচ্ছেন ইনসুলিন এসে আপনার বডিতে চর্বিগুলা জমাচ্ছে। প্রথমত শর্করা জাতীয় খাবার খাওয়ার ফলে রক্তে সুগার আসে বা চিনি আসে, অল্প পরিমাণে সেখান থেকে শক্তি তৈরিতে ব্যবহৃত হয়, তখন সেটা দিয়ে আমরা কাজ করি, চলি, এবং বাকিটুকু হচ্ছে গ্লাইকোজেন হিসেবে জমা হয়। এরপরে যতটুকু অবশিষ্ট থাকে সেটা আবার চর্বি আকারে জমা হয়। সুতরাং একে তো হচ্ছে যে আপনার ইনসুলিনের প্রভাবে চর্বি ভাঙতে পারছে না এবং আরো বরং গ্লাইকোজেনের পরে চর্বি আকারেও জমা হচ্ছে, মানে হচ্ছে ওয়েট গেইন হচ্ছে। আপনি যতটুকু খাবার খাবেন সে খাবার থেকে যদি খাবারটা শর্করা জাতীয় খাবার হয় সেই ক্ষেত্রে কিছু পরিমাণ শক্তি উৎপন্ন হবে, কিন্তু এর পরপরই হচ্ছে বাকি সুগার থেকে বা বাকি খাবারটুকু থেকে গ্লাইকোজেন আকারে জমা হবে এবং পরবর্তীতে চর্বি আকারে জমা হবে। সুতরাং এই সাইকেল রিপিটেডলি চলতে থাকে এবং এর ফলে দেখা যায় যে গড়ে প্রতিটা মানুষেরই যারা কার্বোহাইড্রেট মেটাবলিজমে চলেন তাদের হচ্ছে বছরে 2-3 কেজি ওজন বৃদ্ধি পেতেও থাকে। তারা যদি কম পরিমাণে ক্যালোরি রেস্ট্রিক্টেড ডায়েটও খেয়ে থাকে, কম পরিমাণে খাবারও যদি খেয়ে থাকে, তারপরেও দেখা যায় যে আপনার বছরে 2 থেকে 3 কেজি বাড়তে থাকে। আর যাদের হচ্ছে যারা খাবারকে মানে কন্ট্রোল করতে পারছেন না বা বেশি পরিমাণে খাচ্ছেন বা ক্ষুধাটা যাদের অত্যাধিক বেশি, তাদের ক্ষেত্রে তো এই বৃদ্ধিটা আরো বেশি হয়ে থাকে। এই জন্য প্রথমত আপনাকে শর্করা জাতীয় খাবারটাকে চিনতে হবে। শর্করা জাতীয় খাবারটাকে চিনে চিনে এই খাবারগুলাকে বাদ দিতে হবে। শর্করা জাতীয় খাবার আসলে কোনগুলাকে বলা হয়? ভাত, রুটি, আটা, ফল, দুধ, এগুলোতে হচ্ছে শর্করা থাকে বা সুগার থাকে। এই খাবারগুলো যখন আপনি খাবেন তখন হচ্ছে বডিতে ইনসুলিন আসবে এবং ইনসুলিনের প্রভাবে আপনার শরীরে আরো বেশি পরিমাণে চর্বি জমা হবে। এই জন্য আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন প্রাথমিক অবস্থায় তারা শর্করা জাতীয় খাবারটাকে বর্জন করুন। ভাত, রুটি, আটা, ফল, দুধ, মিষ্টি, চিনি, সন্দেশ, চিড়া, মুড়ি, গুড় এগুলো আপনি বর্জন করুন। খাবেন হচ্ছে সবুজ শাক সবজি বা হচ্ছে সালাদ, সালাদ জাতীয় খাবার এগুলা খাবেন। এগুলোতেও শর্করা থাকে। বডিতে যে সামান্য পরিমাণে শর্করার দরকার হবে সেটা শাকসবজি থেকেই চলে আসবে। আর এর সাথে আপনি খাবেন প্রোটিন জাতীয় খাবার এবং ফ্যাট জাতীয় খাবার। বলা হয়ে থাকে আপনি 10% খাবেন হচ্ছে কার্বোহাইড্রেট, আর 20% খাবেন প্রোটিন, আর 70% খাবেন আপনি ভালো চর্বি বা গুড ফ্যাট। এক্ষেত্রে আপনি যেমন ডিম খেতে পারেন, ডিমের সাথে ঘি দিয়ে বা বাটার দিয়ে পোস্ট করে খেতে পারেন। ডিমের সাথে আপনি চাইলে বাদাম ভেজে পেঁয়াজ বা হচ্ছে কাঁচামরিচ দিয়ে মেখে সুন্দর করে বাদাম এবং ডিম মেখে আপনি খেতে পারেন। এটা খেতে খুবই টেস্টি এবং হচ্ছে আপনার অনেক ভালো লাগবে এবং ধীরে ধীরে যখন ফ্যাট অ্যাডাপ্টেশন হবে তখন আপনার ক্ষুধাটা কমে যাবে। আপনি শুরু করতে পারেন যে যেমন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে সাথে সাথে খাবারটা না খেয়ে একটু দেরি করে খাবেন। সকালবেলা যদি আপনি 7টা 8টার দিকে ঘুম থেকে উঠেন সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যত সম্ভব সকালে উঠা যায় ফজরের নামাজ পড়ার চেষ্টা করবেন, কিন্তু যারা প্রাথমিক অবস্থাতে একটু দেরিতে ঘুম থেকে উঠে অভ্যস্ত তাদের ক্ষেত্রে বলছি যে প্রথমে তো আপনি 7টা 8টার দিকে ওঠার চেষ্টা করবেন, উঠে তারপরে সাথে সাথে নাস্তা না করে 11টা 12টার দিকে নাস্তা করার চেষ্টা করুন। নাস্তার শুরুতে আপনি গ্রিন কফি খেতে পারেন বা হচ্ছে চিয়া সিডের পানি খেতে পারেন, অথবা আপনি অ্যাপেল সিডার ভিনেগার খেয়ে নিতে পারেন। অ্যাপেল সিডার ভিনেগার আপনার মেটাবলিজমকে বাড়াবে, মেটাবলিজমকে বাড়ালে আপনার সহজে বডি ফ্যাট কমতে শুরু করবে এবং গলতে শুরু করবে। এরপরে আপনি অ্যাপেল সিডার ভিনেগার 1 চামচ 1 গ্লাস পানিতে দিয়ে খাওয়ার পরে আপনি খাবারটা খেতে পারেন। আপনি সকালে চাইলে ডিম খেতে পারেন, মাছ খেতে পারেন, মাংস খেতে পারেন, আর সাথে শাক সবজি, সালাদ, বাদাম, ঘি এগুলা খেতে পারেন। আপনি সাধারণত চেষ্টা করবেন দুই বেলা খাওয়ার জন্য। যেমন আপনি যদি সকালে 11টা 12টার দিকে নাস্তা করেন, যখন খাবেন তখন পেট ভরেই খাবেন মোটামুটি, আপনাকে ক্যালোরি হিসেব করতে হবে না। যখন আপনি রিয়াল ফুডগুলা খাবেন সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার অতিরিক্ত পরিমাণে আপনি চাইলেও খেতে পারবেন না। আর এরপরে সকালবেলা খাওয়ার পরে চেষ্টা করবেন 7টা 6টা 7টার দিকে বাকি খাওয়ার জন্য, মানে বাকি খাওয়ার সময়টা আপনি দুই বেলাই খাওয়ার চেষ্টা করবেন, তিন বেলা না খাওয়াটাই বেটার। আপনি যদি সকালবেলাতে 3 থেকে 4টা ডিম খেতে পারেন, অথবা সকালবেলাতে দুটো ডিম এবং সন্ধ্যায় দুটো ডিম খেতে পারেন। যদি সকালবেলাতে দুটো ডিম খান, সাথে অল্প একটু মাছ খেতে পারবেন, আবার রাতে একটু ডিম সাথে একটু মাংস খেতে পারবেন। আর দুই বেলাতেই আপনি শাক সবজি সালাদ রাখতে পারেন, সবুজ শাক সবজি সালাদ এগুলা বেশি পরিমাণে খাবেন। অনেকেই জানতে চান যে আমি ক্ষুধা সহ্য করতে পারি না, ক্ষুধা লাগলে হাত পা কাঁপে বা শরীর কাঁপে, সেক্ষেত্রে আমি কি করব। আসলে এটা হয় হচ্ছে আপনারা যারা ডায়েট শুরু করতে চাচ্ছেন বা ওজন কমাতে চাচ্ছেন, যারা হেলদি লাইফস্টাইল শুরু করতে চাচ্ছেন, এটা কার্বোহাইড্রেট মেটাবলিজমে থাকার জন্য এই অবস্থাটা তৈরি হয়। কিন্তু আপনি যখন খাবারের ধরনটা চেঞ্জ করবেন তখন কিন্তু এই সমস্যাটা আর থাকবে না। ধীরে ধীরে দেখা যাবে যে আপনার বডি যখন ফ্যাট অ্যাডাপ্টেশন হয়ে যাবে, বডি যখন ফ্যাটকে চিনতে পারবে, তখন আপনার আর ক্ষুধা লাগবে না। যখন বডি ফ্যাটকে বার্ন করে চলতে শিখে যাবে, তখন বডি বুঝতে পারবে যে আমার বডিতেই আসলে অনেক ফ্যাট জমা আছে, তখন আপনি দীর্ঘক্ষণ না খেয়ে থাকতে পারবেন। আর যখন আপনার ক্ষুধাটা কমে আসবে তখন থেকেই আপনি ফাস্টিং করা শুরু করবেন। ফাস্টিং মানে হচ্ছে রোজা।
আপনি প্রথম এক সপ্তাহ ফ্যাট অ্যাডাপ্টেশন করতে পারেন। ফ্যাট অ্যাডাপ্টেশন মানে হচ্ছে যে ভালো চর্বি খাবেন, ফ্যাট জাতীয় খাবারটা বাড়িয়ে খাবেন, যথেষ্ট পরিমাণে ঘি, বাটার, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলে ভেজে শাক সবজি, সালাদ এবং সালাদ ড্রেসিং করার সময়ও আপনি অলিভ অয়েল যোগ করতে পারেন। যাদের সামর্থ্য আছে তারা extra virgin olive oil, cold press এবং কোল্ড প্রেস কোকোনাট অয়েলও ইউজ করতে পারেন। আর যারা হচ্ছে যে একটু সামর্থ্য কম, তারা চেষ্টা করবেন ঘানি ভাঙা সরিষার তেলে সালাদ বা হচ্ছে শাকসবজি এগুলো রান্না করতে। এরপর আপনারা খাবেন হচ্ছে এগুলা খাওয়ার পরে।